আপনারা দেখছেন দি ক্রাইম নিউজ, অপরাধ দমনে সহায়ক।
আসসালামু আলাইকুম, দি ক্রাইম নিউজ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি সাদিয়া আক্তার সোনিয়া। কক্সবাজার ঈদগাঁওয়ে ইউপি সদস্য দিদারুল ইসলামের দুর্নীতি ও অপকর্মের বিরুদ্ধে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার 2 জুন বিকেলে উপজেলার ইসলামাবাদ বাঁশঘাটায় এই মানববন্ধন ভুক্তভোগীরা অংশ নেন। এ সময় তারা মেম্বারের দুর্নীতি ও অপকর্মের কথা তুলে ধরে মেম্বারের পদ বাতিলের দাবি জানান। মানববন্ধনে মাঝি জাফর আলম, মহিবুল্লাহ, মুক্তার আহমদ, সফর আলম, তুফাইল আহমদ, সৈয়দ করিম, জাহিরা খাতুন, নূরবানু, গিয়াসউদ্দিন, আক্তার হোসেন ও জাফর সহ অনেকে অংশ নেন। মানববন্ধনে বক্তারা বলেন, ইসলামাবাদ ইউনিয়নের 6 নং ওয়ার্ডের মেম্বার দিদারুল ইসলামের অধীনে ইতোপূর্বে কর্মসৃজন প্রকল্পে তারা কাজ করছেন। তাদের তালিকায় 50 জন সদস্য ছিল, যাদের ভাতা পাওয়ার সিম কার্ড ও পিন কোড মেম্বার দিদার নিজের কাছে রেখে দিতেন। সরকারি ভাতা এলে তিনি নিজে কাউকে না জানিয়ে সবার ভাতা উত্তোলন করে 200 থেকে 300 টাকা হারে বিতরণ করে সমুদয় টাকা নিজে ভোগ করতেন। ন্যায্য টাকা ও সিম কার্ডের ফেরত চাইলে তিনি নানা হুমকি ধমকি সহ কাজ থেকে বাদ দেওয়ার ভয়ভীতি দেখান। তালিকায় 50 জনের নাম থাকলেও মাত্র 23 জন কাজের উপস্থিতি থাকতেন, কিন্তু মেম্বার সবাইকে উপস্থিতি দেখিয়ে সকল টাকা নিজে আত্মসাৎ করেছেন। এ বিষয়ে গত 6 ফেব্রুয়ারি ঈদগাঁও উপজেলা নির্বাহী অফিসারের নিকট ভুক্তভোগীরা লিখিত অভিযোগ দেন। অভিযুক্ত উপজেলা প্রকল্প কর্মকর্তা তদন্ত করেছেন। অভিযুক্ত মেম্বার দিদারুল ইসলাম এসব অভিযোগ অস্বীকার করে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে বলে দাবি করেন। ভিডিওটি প্রকাশিত হচ্ছে দি ক্রাইম নিউজ থেকে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।